প্রিয় ভাইরা আমার, মৃত্যুকালীন সাধারণ যন্ত্রণা, মৃত্যু এমন একটা বিষয়, এই মৃত্যু থেকে কেউ চাইলেই পালায়ন করার কোনো সুযোগ নাই। আছে নাকি? মৃত্যু থেকে কেউ পালায়ন করার সুযোগ নাই। আপনি মৃত্যু যখন আপনার চলে আসবে, আপনি যখন মালাকুল মউতের সামনে উপবিষ্ট হয়ে যাবেন, আপনি যতই আমল করেন না কেন, মালাকুল মউতকে দেখলে আপনার ভিতরে একটা ঘাবড়ানো চলে আসবে, আপনি ভয় পেয়ে যাবেন, আতঙ্কিত হয়ে যাবেন। তখন যারা ভালো মানুষ, যারা ইমানদার মানুষ, ওই মানুষগুলোকে ফেরেশতারা আদর করে ভালোবেসে বলবে, ও প্রিয় আল্লাহর বান্দা, তুমি ভয় পেও না, তুমি দুনিয়াতে ভালো আমল করেছ, আমি মালাকুল মউত যদিও তোমার কাছে রূহ হরণ করার জন্য এসেছি, আমি তোমার সাথে কোনো রকম উল্টাপাল্টা আচরণ করব না, কারণ তুমি ঈমান আনার কারণে তোমার সাথে আমি সুন্দর আচরণ করব। সুবহানাল্লাহ বলেন। একজন ইমানদারের সাথে মালাকুল মউত যে আচরণ করবে, একজন কাফিরের সাথে কিন্তু সেম আচরণ করবে না। কাফিরের রূহ বের করার সময় তাকে যন্ত্রণা দিয়ে, তাকে আযাব দিয়ে, শাস্তি দিয়ে তারপর তার রূহ বের করা হবে। একজন ইমানদারের রূহটা যখন বের করবেন, ইমানদারের রূহটা যখন মালাকুল মউত তার ফেরেশতাদেরকে নিয়ে বের করবেন, ইমানদারকে ওই কাফিরের মৃত্যুর মতো এত কষ্ট দেওয়া হবে না, তবে ইমানদারেরও কিছু কষ্ট হবে। কারণ রসুল নিজে এই বিষয়গুলো হাদিসের ভিতরে স্পষ্ট করে গেছেন। আমরা যখন মৃত্যুর সম্মুখীন হয়ে যাই, তখন তো এক হচ্ছে মৃত্যুর চিন্তা, আরেক হচ্ছে যদি আপনার চান্স থাকে আপনি চিন্তা করেন, হায় রে আমি তো ষাট সত্তর বছর আগে দুনিয়াতে এসেছিলাম, আজকে তো আমার মৃত্যুর সময় চলে আসছে, আমি আমার সন্তানকে ছেড়ে চলে যাব, আমি আমার স্ত্রীকে ছেড়ে চলে যাব, আমি আমার সয় সম্পত্তি পাড়া প্রতিবেশী সব ছেড়ে চলে যাব। এই যে ছেড়ে যাওয়ার একটা ভয়, এই ভয়তেই একজন মুমিনও আতঙ্কিত থাকবে, একজন মুমিনও চিন্তায় পড়ে যাবে, আমি ষাট সত্তর বছর আগেই দুনিয়াতে এসেছিলাম, আজকে তো আমার চলে যাওয়ার সময় হয়েছে, কতজনের সাথে আমার ভালোবাসা হয়েছে, কতজনের সাথে আমার উঠা বসা হয়েছে, কতজন আমাকে দুনিয়াতে সম্মান করেছে, কত সম্পত্তি আমার রয়েছে, এত কিছু ছেড়ে আমি যে দুনিয়া থেকে চলে যাব, এই টেনশনও ইমানদারও একটু ব্যতিষ্ণা হয়ে যাবে, একটু ঘাবড়ে যাবে। প্রিয় ভাইরা, মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না। সাকরাতুল মাউত হচ্ছে সত্য, মৃত্যু যন্ত্রণা সত্য, এখান থেকে বাঁচার কারো সুযোগ নাই, কারো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ উনিশ নং আয়াতে বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের যে মৃত্যু হবে, সাকরাতুল মাউত, মৃত্যু যন্ত্রণাতে মানুষকে অ্যাটাক করবে, মানুষকে ধরবে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ কর না। মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার কারো সুযোগ নাই, কারো সুযোগ নাই। সে ইমানদার হোক আর বেঈমান হোক, মৃত্যুর একটা যন্ত্রণা আছে। তবে ইমানদারের জন্য মৃত্যু যন্ত্রণাটা হবে সহজ, আর যারা কাফের তাদের চেহারার ভিতরে, পাঁজরের ভিতরে আঘাত করতে করতে একজন কাফেরের রুহটা বের করা হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এজন্য কাফের হওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, মৃত্যু যন্ত্রণা দেখে আমরা যদি বলি যে একটা মানুষের ঘামায়া গেছে, মৃত্যুর সময় মানুষটা একটু ছটফট করতেছে, এরকম দেখলে আমরা বলি এ হয়তো বদকার, এ হয়তো জাহান্নামী, এজন্য তার চেহারার ভিতরে ঘাম চলে আসছে, সে চোখগুলো উল্টায় ফেলতেছে। এরকম বলি না আমরা যে মানুষটা হয়তো জাহান্নামী, হয়তো খারাপ, এর জন্য তার চেহারা বিবর্ণ হয়ে যাচ্ছে, তার চোখগুলো উল্টিয়ে যাচ্ছে, এরকম বলার কোনো সুযোগ নাই। কারণ মৃত্যু যন্ত্রণা হচ্ছে সত্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করছেন, একদিন আয়েশা তার কামরার ভিতরে তার এক বান্ধবীকে নিয়ে শুয়ে আছেন, বান্ধবী মুমূর্ষু অবস্থায়। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করেছেন। রাসূল প্রবেশ করে দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মন খারাপ করে বসে আছেন। তখন রাসূলুল্লাহ বলছেন, আয়েশা মন খারাপ করছো কেন? এই তোমার যে বান্ধবী আজকে এখানে শুয়ে আছে, তুমি তো মনে করেছ সে একটু চোখ উল্টায় ফেলতেছে, তার চেহারা একটু পরিবর্তন দেখতেছো, এই নিয়ে তুমি মনে করতেছো যে সে জাহান্নামী। তুমি এরকম মনে করার দরকার নাই, হয়তো তার এই একটু কষ্টের কারণে হয়তো আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিচ্ছে। সুবহানাল্লাহ কর না। এখন আপনি কি মানুষকে এভাবে দেখলে বলবেন এই লোকটা জাহান্নামী? এরকম সার্টিফাই করার কোনো সুযোগ নাই। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের মৃত্যুর সময় যদি তার চেহারা বিবর্ণ হয়ে যায়, যদি ঘাম চলে আসে, যদি তার ভিতরে পরিবর্তন লক্ষ্য করেন, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যদি তার যন্ত্রণা বেশি হয়ে যায়, একটা প্রথম কথা বলেছেন, যদি তার যন্ত্রণা বেশি হয় আপনারা মনে করবেন যে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তার এই যন্ত্রণা দিয়ে তার গুনাহগুলো ক্ষমা করে দিচ্ছে। সুবহানাল্লাহ কেন? সুবহানাল্লাহ বলেন না। আরেকটা কথা বলছেন, অথবা যে এক নাম্বার বলছেন যন্ত্রণার মাধ্যমে তার গুনাহ ক্ষমা করে দিচ্ছে, অথবা যন্ত্রণার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার কিছু অন্যায়ের কারণে তার মর্তবা, তার অবস্থানটাকে উদ্বেগ করেছেন। সুবহানাল্লাহ কেন? তাহলে একজন মানুষের মৃত্যুকালীন অবস্থান নির্ণয় করার আমার আপনার কোনো সুযোগ, আমি আপনি কেমনে বলবো যে একটা মানুষকে জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে, এটা জানে কে? কে জানে? একটা মানুষকে জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে, এই সার্টিফাই পৃথিবীর কোনো মানুষ করার কোনো সুযোগ।
কোনো সুযোগ নাই, এটা মাত্র আল্লাহর হাতে। এটা আলিমুল গায়ব, আল্লাহ রাব্বুল আলামিন জানে কাকে আল্লাহ জান্নাত দিবে আর কাকে জাহান্নাম দিবে। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মৃত্যু যন্ত্রণা থেকে মানুষগুলোকে রেহাই পাওয়ার জন্য একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আইন্নি আলা গামরাতিল মাউত, যে আল্লাহ আমাদেরকে মৃত্যু যন্ত্রণা একটু হ্রাস করে দিয়েন। সুবহানাল্লাহ বলেন। আমরা কিভাবে মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পেতে পারি, কিভাবে মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে পারি, এই জন্য রাসূলুল্লাহ আমাদেরকে দোয়াও শিখিয়ে দিয়েছেন। এই জন্য সকাল সন্ধ্যায় আমরা আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহুম্মা আইন্নি, হে আল্লাহ, আলা গামরাতিল মাউত, আপনি আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে আমাদেরকে মাফ করেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর ইবাদত করতে হবে আর আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে হবে ইনশাআল্লাহ।